দেশ চালাচ্ছে, মানুষের জীবনে শান্তি কেড়ে নিয়ে গেছে, মানুষের আয় রোজগার কমে গেছে, শ্রমিকরা আজকে বেকার, কৃষক তার উপকরণ কিনতে পারে না, সেচটা করতে গেলে তাকে ঘুষ দিতে হয়। ঘুষের মহা উৎসব চলছে বাংলাদেশে, দুর্নীতির মহা উৎসব চলছে, মানুষের জীবনের মূল্য নেই, আর বাকি সবকিছুর মূল্য আছে। মা বোনের ইজ্জত নেই, শিশুদের নিরাপত্তা নাই। আমাদের অগণিত নেতাকর্মী, বাচ্চার অসুখ হয় তাকে পর্যন্ত দেখতে যেতে পারে না, ছেলেকে না পেয়ে মাকে গ্রেপ্তার করে, বাড়িতে খুন করে, নামাজ পড়া অবস্থায় মাথায় লোহা দিয়ে বাড়ি দিয়ে মেরে ফেলে, মেরে আগুন দিয়ে পুড়িয়ে মারে, পা বেঁধে পুলিশকে মেরে ঝুলে রাখা, আর পুলিশ আত্মরক্ষার্থে গুলি করলে সেটা অপরাধ। আওয়ামী লীগের নেতা কর্মীকে মেরে মেরে ঝুলে রেখেছে। যারা আত্মরক্ষা করতে যায় তারা অপরাধী হয়ে যায়, যারা মারে তারা দায় মুক্তি পায়। এ কি অরাজকতা দেশে? এই দেশ কি এইভাবে অরাজক হবে? এইভাবে দেশ ধ্বংস হয়ে যাবে? আমার দেশবাসীর কাছে আজকে সেটাই প্রশ্ন, যে দীর্ঘদিন অক্লান্ত পরিশ্রম করে যে বাংলাদেশটাকে আজকে বিশ্বের দরবারে একটা সম্মানজনক অবস্থায় নিয়ে আসলাম, আর সেই বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করে দেশের মানুষের শান্তি, নিরাপত্তা সবকিছু কেড়ে নিয়ে আজকে যারা দেশকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে এবং আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা অপমান করছে, 32 নম্বর ভেঙেছে, আগুন দিয়ে পুড়িয়েছে, বুলডোজার দিয়ে ভেঙেছে, এখন হাত দিয়েছে টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। এটাই কি চলবে দেশে? সেটাই আমার প্রশ্ন দেশবাসীর কাছে। আমাদের শক্তি তো বাংলাদেশের জনগণ, আমাদের তো কোনো বিদেশি প্রভু নাই। সেন্ট মার্টিন বিক্রি করেছে, পোর্ট বিক্রি করেছে, করিডোরের নামে দেশও বিক্রি করা, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা, এটা তো দেশের জনগণের দায়িত্ব। আর এই সমন্বয়কদের তাদের পাহারা দেওয়ার জন্য সেনাবাহিনী যাবে, গুলি করবে, নির্বিচারে গুলি করে মানুষ মারবে, অথচ সেই 15 জুলাই থেকে যখন 2024 সালে একে একে মানুষ হত্যা হচ্ছিল, তখন তাদের চেতনাটা কোথায় ছিল? সে প্রশ্নটা আমার।
কাজে এই গণহত্যার দায়ে যারা এই গোপালগঞ্জ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, প্রত্যেকের বিচার এই দেশে হবে, আন্তর্জাতিক ভাবে হবে। আর দেশবাসীকে আমি বলবো, আজকে হরতাল দেখেছিলাম, এই হরতালে যারা কাজ করেছেন এবং সাফল্য লাভ করছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই, দেশবাসীকে ধন্যবাদ জানাই যে আপনাদের সহযোগিতা পেয়েছি এবং আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। এই ইউনূসের মতো একটা দুর্বৃত্তকে ক্ষমতার থেকে হটিয়ে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে হবে। এটা জঙ্গিদের দেশ না, এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকবে, গণতন্ত্র বজায় থাকবে, দেশের মানুষের আর্থসামাজিক উন্নতি হবে। আমি সেটাই চাই। সবাইকে ধন্যবাদ আজকে এই কথা বলার সুযোগ দিয়েছেন। অনেক কষ্ট, অনেক দুঃখ যে দেশটার জন্য দিন রাত পরিশ্রম করেছি, 4 ঘন্টা বেশি সময় আমি নেইনি। যেখানে সব সময় দেশের উন্নয়নের কাজ করেছি, এই উন্নয়নের সাথে গ্রাম পর্যায় পর্যন্ত পেয়েছেন, শতভাগ বিদ্যুৎ দিয়ে মানুষের জীবন মান উন্নত করে দিয়েছি। আজকে সেই ধ্বংসের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য সমগ্র গণতন্ত্রকামী অসাম্প্রদায়িক চেতনায় স্বাধীনতার সপক্ষে সকল শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিবাদ, জঙ্গি, খুনি ইউনূস সরকারের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। আজকে ইউনূসকে পদত্যাগ করতে হবে এবং তার বিচার হবে। আর তার সাথে এই তার যত উপদেষ্টা সহ যারা আছে তাদেরও সেই প্রতিজ্ঞায় সবাই নেন। দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাবেন না দেশের মানুষের কল্যাণে কাজ করবেন, সেই সিদ্ধান্ত আপনাদের জনগণের উপরে ছেড়ে দিলাম। ওই অস্ত্র আর ওই শক্তি দেখিয়ে বাংলাদেশের মানুষকে কেউ দাবায় রাখতে পারে নাই। এটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কথা যে কেউ দাবায় রাখতে পারবে না, কেউ দাবায় রাখতে পারবে না। প্রতিরোধ গড়ে তুলতে হবে সবাইকে, সবাই ঐক্যবদ্ধ হন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
জননেত্রী শেখ হাসিনা আপা, আপনি আমাদের এই তৃণমূলের প্ল্যাটফর্মে এসে বক্তব্য রাখার জন্য আপনাকে।